নমস্কার বন্ধুরা, ভিডিওর শুরুতে একটাই কথা বলি, আমি যে কিসে কিসে গাছ বসাই সেটা দেখে হাসবেন না। আমি যাতে পারি তাতেই গাছ বসাই। এটা হচ্ছে চাল কুমড়ো বা ছাঁচি কুমড়ো গাছ। একটা প্লাস্টিকের বস্তার মধ্যেই মাটি দিয়ে বসিয়েছি, তাতে আবার একটা পুঁই গাছ কোথা থেকে হয়েছে জানি না, ওটা উপরি পাওনা। আর এই উচ্ছে গাছটাও এরকম আপনি আপনি হয়েছে। আনারস গাছ বসিয়েছিলাম, আনারসের গাছের মধ্যে দিয়েই উঠেছে উচ্ছে গাছটা। এক গাছের ভিতর দিয়ে আর একটা গাছ উঠলে সেটা একটা উপরি পাওনা হয় বই কি। আর এইগুলো হচ্ছে ঢ্যাঁড়স গাছ বেরিয়েছে। একটা কাগজের বাক্সর মধ্যেই দানা দিয়েছিলাম মাটি দিয়ে। আর এই যে এই ঢ্যাঁড়স গাছটা তো বেশ অনেকটাই বড় হয়ে গেছে, আবার ওই কুঁড়িও চলে এসেছে। এগুলো হচ্ছে 12 পাতা ঢ্যাঁড়স, 12টা পাতা হলেই ফুল চলে আসে। এরকম ছোটো ছোটো জায়গায় অনেকটাই বসিয়েছি। আর এই যে সেই আমার লাল শাক কেটে কেটে নিয়ে খাওয়া হয়েছিল, আবার নতুন নতুন পাতা ভরে যাচ্ছে। আর এগুলো হচ্ছে লঙ্কা গাছ, লঙ্কার দানা ছড়িয়েছিলাম, গাছ হয়েছে, পোকায় তো অর্ধেক পাতা খেয়েই নিয়েছে। এই একটা এখান থেকে কুমড়ো গাছ উঠছে, এটাও একটা বস্তার মধ্যেই মাটি দিয়ে বসিয়েছিলাম। আর এটা হচ্ছে বরবটি কড়াই গাছ। বরবটি কড়াই গাছ দেখলে হবে না, গাছটা কিসে বসিয়েছি সেটাই দেখুন। এই হচ্ছে একটা ভাঙা টুল আর কি, প্লাস্টিকের, এই ভেঙে গিয়েছিল, তার মধ্যেই মাটি দিয়ে গাছ বসিয়ে দিয়েছি। বরবটি কড়াই গাছ বেশ বেরিয়েওছে সুন্দর। আর এর পাশেই ওরকম ঝিঙে গাছ আছে, ঝিঙে গাছটাও সেই একই রকমভাবেই বসিয়েছি। ওই আসলে গরমের সবজি চাষ করার জন্য একটু বড় বড় জায়গার দরকার হয়, আর তার জন্যই এই ব্যবস্থা আর কি। এগুলো প্লাস্টিকের সে ছোটো ছোটো টুল বসার চৌকি আর কি, তার মধ্যেই এই ঝিঙে গাছটা অনেকটাই উঠে গেছে। এগুলো সবই গরমের সবজি।
আর এটা হচ্ছে সাদা নোটে, সাদা নোটে লাল নোটে মেশানো আছে। একটা শোলার চৌকো মতন জায়গা ছিল, তার মধ্যেই মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। মোটামুটি কোনো কিছু ফেলে দেওয়ার মতন মানে আমি রাখি না, যাই কিছু ফেলে দেওয়ার পর্যায়ে যায় আমি তার মধ্যেই মাটি দিয়ে গাছ বসিয়ে দিই।